এরকম মানুষ খুব কমই আছেন যারা বাসে ট্রেনে চড়েছেন কিংবা মেলায় ঘুরতে গেছেন কিন্তু পাঁপড় খাননি। যেমন আলুর পাঁপড়, ডালের পাঁপড়, চালের পাঁপড়, সাবুর পাঁপড়। কিন্তু আমরা কেউ জানি না এগুলো কোথায় তৈরি হয়, কীরকমভাবে তৈরি হয়। এই ছোট্ট ব্যাপারটা নিয়ে কখনো আমরা চিন্তা করিনি। কিন্তু আজ আমি আপনাদের দেখাবো সব রকম পাঁপড় বাদেও টমেটোর পাঁপড়, চিংড়ি পাঁপড়, সবজি পাঁপড়, ধনেপাতার পাঁপড়, লঙ্কার পাঁপড় ইত্যাদি। চলুন আজ সময় নষ্ট না করে সোজা চলে যাই আমরা পাঁপড় গ্রামে। আজকের গল্পটা একটুখানি অন্যরকম, কারণ আজকে ভোর রাত্রিবেলায় আমরা বেরিয়ে গিয়েছিলাম পাঁপড় গ্রামের উদ্দেশ্যে। প্রথম গন্তব্য শিয়ালদাহ স্টেশন।
সকাল সকাল কিন্তু আমরা এখন এসে পৌঁছেছি শিয়ালদা স্টেশনে। এখন ঘড়ির কাঁটা বাজে পাঁচটা। ভোর রাত্রি মানে দিবা রাত্রি থেকে আমরা বেরিয়েছিলাম সুভাষগ্রাম স্টেশনে, তারপরে শিয়ালদা আসতে মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লেগেছে। আবার এখান থেকে বহু দূর অতিক্রম করে আমরা যাবো হচ্ছে জালালখালি হল্টে, যেটা পাপড় গ্রাম তোমরা জানো। এখান থেকে একশো কিলোমিটার অতিক্রম করে যেতে হবে, আর ট্রেন কৃষ্ণনগর সিটি লোকাল ধরে আমাদেরকে যেতে হবে।
একটুখানি হাতে সময় নিয়ে আমি জল ভরে ফেললাম, আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন অ্যানাউন্সমেন্ট হয়ে গেল।
ভিডিওটা পুরো তোমরা দেখতে থাকো, আর ভাইকে এইভাবেই কিন্তু তোমরা সাপোর্ট করতে থাকো, কারণ তোমাদের ভালোবাসাই আজকে সব কিছু। প্রত্যেকটা কৃষ্ণনগর সিটি লোকাল কিন্তু জালালখালি হল্টে কিন্তু দাঁড়ায় না, সেটা একবার তোমরা কিন্তু দেখে নেবে কোন ট্রেনটা দাঁড়ায়। ট্রেন এখন প্রায় ফাঁকাই আছে, মানে মোটামুটি মানে সেরকম ভিড় না, মানে সিট আছে, ঠিক আছে। সো দর্শক বন্ধুরা, ব্যাগটা রেখে দিলাম এখানে রেখে, আর জানলার ধারে একটা সিট কিন্তু আমরা নিয়ে নিলাম। জানলা কিন্তু বন্ধ এখন শীতকাল, তো এখানে বসে গেলাম। তো চলুন দর্শক বন্ধুরা, একশো কিলোমিটার অতিক্রম করেই কিন্তু দেখা হবে তোমাদের সাথে ভিডিওতে।
জানালার ধারে বসে প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্য দেখতে দেখতে কখন যে সকাল হয়ে গেল সেকেন্ডের মধ্যে আমরা বুঝতেই পারলাম না।
ভোর সাড়ে তিনটের সময়, মানে একদম অন্ধকার, সেই সময় বেরিয়ে সুভাষগ্রাম থেকে শিয়ালদা এসে একশো কিলোমিটার অতিক্রম করে কিন্তু আমরা এসে পৌঁছালাম। এটা হচ্ছে সেই হল্ট, একদম স্টেশন কিন্তু পুরো চত্বর পুরো ফাঁকা, কিছু কিছু ট্রেন দাঁড়ায়, কিছু কিছু দাঁড়ায় না, সেটা একবার কিন্তু তোমরা নেটে একবার দেখে নেবে।
স্টেশন থেকে নামতেই পাঁচ মিনিটের হাঁটা পথে আমরা পৌঁছে গিয়েছিলাম জালালখালি বাজারে। আর বাজারের আশেপাশে গ্রামগুলিতেই তৈরি হয়ে যাচ্ছে পাঁপড়। চলুন আমরা একটুখানি ঘুরে দেখে নিই।
পাঁপড় তো আমরা খুব সহজেই খেয়েছি, এক মিনিটও লাগে না একটা পাঁপড় খেতে। তেলটা শুধুমাত্র গরম হতেই পাঁপড় ছাড়তেই সেকেন্ডের পর সেকেন্ডেই কিন্তু তৈরি হয়ে যায় পাঁপড়। সেই পাঁপড় আমরা খিচুড়ির সাথে খেয়েছি, অনেক সময় ভাতের সাথে খেয়েছি, আরও বিভিন্ন ধরনের জিনিসের সাথে কিন্তু আমরা পাঁপড় খেয়ে থাকি। এই পাঁপড়গুলোই কিন্তু ফ্যাক্টরি থেকে রেডি হয়ে যাওয়ার পরেই কিন্তু এই ফার্স্ট প্রসেসিং কাজ চলছে। দেখুন এখানে সারি সারি চারিপাশে কিন্তু শুধু পাঁপড় তোমাদেরকে দেখাতে পাচ্ছি। কাকিমা কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? এটা কি পাঁপড় তৈরি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
কাকিমা কিন্তু এখন রেডি করছেন এখন পাঁপড়, একদম গরম গরম একদম লাইভ কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি, এরকম ভাবে কিন্তু তৈরি হয়ে যায় পাঁপড়। এটা কিসের পাঁপড় হচ্ছে কাকিমা?
মোচার পাঁপড়।
মোচার পাঁপড় হচ্ছে। এই দেখুন, এই হচ্ছে সেই মোচার পাঁপড়। আর পাঁপড়ের এই জায়গাতে মানে এই মোচার যে কঠিন এবং যাবতীয় যা কিছু আছে সবকিছু কিন্তু এর মধ্যে রাখা আছে। আর এটা থেকে নিয়েই কিন্তু খুব সহজ হয়ে গেল। দেখুন একদম কিন্তু সেকেন্ডের পর সেকেন্ডেই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে পাঁপড়। কত রকমের পাঁপড় তৈরি হয় কাকিমা একটুখানি যদি বলে দেন?
মোচা হয়, তারপর চিংড়ি হয়, মুগ ডাল হয়, সবজি হয়, আম হয়, তারপরে ঝাল মশলা হয়, তারপরে আদা রসুন হয়।
বাপরে বাপ, এত ধরনের পাঁপড় হয়!
হ্যাঁ।
বাপরে বাপ, প্রচন্ড পরিমাণে রোদ, এখন পাঁপড়গুলো শোকাতে কিন্তু খুব সুবিধা হচ্ছে। দেখুন এখন কিন্তু আমার সামনে এটা হচ্ছে চিংড়ি মাছের পাঁপড়, একদম গরম গরম কিন্তু রেডি করে কিন্তু এখন এখানে শোকানোর জন্য প্রসেসিং চলছে। এই দেখুন এইগুলো হচ্ছে পাঁপড়, একদম খুব নরম। আর এটা শোকানোর পর কিন্তু এই পাঁপড়গুলো কিন্তু একদম শক্ত হয়ে যাবে। এই সেই হচ্ছে চিংড়ি মাছের পাঁপড়। একটা একটা করে দেখিয়ে দেবো। দেখুন এখানে শুধু সব ধরনের পাঁপড়গুলো কিন্তু লেভেলিং করে কিন্তু এর মধ্যে কিন্তু রাখা আছে। প্রথমে তোমাদেরকে যেই পাঁপড়টা দেখাবো, এই দেখুন এটা হচ্ছে সবজি পাঁপড়। এখানে সব ধরনের সবজি দিয়ে কিন্তু পাঁপড়টা তৈরি করা হয়, বেসিক্যালি ধনেপাতা দিয়ে, আরও অনেক ধরনের সবজি দিয়ে করা হয়, তাই তো? এটা যেন কিসের? টমেটো না মুগ ডাল। আচ্ছা, মুগ ডালের পাঁপড়। দর্শক বন্ধুরা, তোমরা কি কোনোদিনও খেয়েছো মুগ ডালের পাঁপড়? এই হচ্ছে সেই মুগ ডালের পাঁপড়। দেখুন এই হচ্ছে সেই প্যাকেটিং করা আছে, অনেক কটাই আছে এর ভেতরের মধ্যে মুগ ডালের পাঁপড়। এইগুলো দেখুন দর্শক বন্ধুরা, দেখুন এই পোর্শনটা, এই পুরোটা এখানে যত যা কিছু আছে সবকিছু কিন্তু টমেটো পাঁপড়। এই দেখুন এই টমেটোগুলো পেস্ট করে কিন্তু এর মধ্যে তৈরি করা হয়। যেহেতু একটুখানি টমেটোর মতন কালার এসে গেছে, লালচে কালার এসে গেছে, এর মধ্যেই আছে কিন্তু টমেটোমের পাঁপড়। এই দেখুন দর্শক বন্ধুরা, এই দেখুন এই হচ্ছে ঝাল মশলা পাঁপড়। এর মধ্যে কি কি মশলা থাকে গো জানো? লঙ্কা টঙ্কা থাকে। এই লঙ্কা টঙ্কা দিয়ে কিন্তু এই ঝাল মশলা পাঁপড়টা তোমাদেরকে দেখায়। এই দেখুন এই হচ্ছে সেই ঝাল মশলার পাঁপড়। কি পাঁপড় করলে ঠাকুমা? ঝাল মশলা। এই দেখুন ঠাকুমা কিন্তু এখানে ঝাল মশলা পাঁপড় কত সুন্দরভাবে কিন্তু তৈরি করেছে। আর এখানে কিন্তু এখন কিন্তু কাজ পুরো শেষ। তোমরা যদি এই পাপড় গ্রামে আসো, সকাল সকাল আসলে কিন্তু তোমরা দেখতে পাবে। একটা গ্রাম থেকে বেরিয়ে, মানে এই পাড়াটা থেকে, এই বাড়িটা থেকে বেরিয়ে কিন্তু আরেকটা বাড়িতে আমরা কিন্তু প্রবেশ করছি, সেখানেও কিন্তু তৈরি হয়ে যাচ্ছে পাঁপড়। এবং এই পাঁপড় কিন্তু সাপ্লাই হয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন দোকানে, কলকাতা থেকে নিয়ে বিভিন্ন জায়গায়। পাঁপড় এটা কি বার করছো কাকু এত বড় বড়?
এটা হচ্ছে চিল্লি পাঁপড়।
কি পাঁপড়?
চিল্লি চিল্লি হ্যাঁ,
চিল্লি পাঁপড়। চিল্লি মানে কি দিয়ে তৈরি হয়, এর মধ্যে কি ফ্লেভার আছে?
অনেক ফ্লেভার দিয়ে তৈরি হয়। ফুচকা পাঁপড় আছে।
ফুচকা পাঁপড় হাতে করে নিয়ে একটুখানি দেখো কাকু প্যাকেটটা।
হ্যাঁ,
এই হচ্ছে সেই ফুচকা পাঁপড়।
ফুচকা পাঁপড় এর মধ্যে চারশো কুড়ি পিস,
ক পিস থাকে এর মধ্যে? চারশো কুড়ি পিস। কত করে দাম যাচ্ছে?
এই আশি টাকা প্যাকেট।
আশি টাকা প্যাকেট, চারশো কুড়ি পিস, মানে খুব ভালো, খুবই সস্তাতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সস্তা।
এটা কি
এগুলো ভুট্টার পাঁপড়।
ভুট্টা পাঁপড়, এটা তো চিপসের মতন, লেস যেরকম খাই আমরা সেরকম।
হ্যাঁ হ্যাঁ, চিপসের মতো, আলুর চিপস। হ্যাঁ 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 হ্যাঁ।
এই ভুট্টা পাঁপড়, এই প্যাকেটগুলো কত করে?
এই প্যাকেটগুলো পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। যদি আপনার সাথে যোগাযোগ করতে পারে পাইকারি রেটে আপনারা পাঁপড় দেবেন।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি রেট।
নাম্বারটা একবার যদি বলে দেন।
নম্বর হয় nine seven seven five five eight four five seven one.
আচ্ছা, কি নাম বললে চিনতে পারবে?
আমার নাম গৌর পাল।
গৌরপাল, মানে গৌরপালে পাঁপড়ের দোকান বললে এখানে এখানে নাম দেখিয়ে দেবে।
হ্যাঁ,
আর এই যে সবুজ সবুজ পাঁপড়গুলো তোমাদেরকে দেখাতে পারছি, এটা হচ্ছে আমের পাঁপড়। কত সুন্দরভাবে কিন্তু প্যাকেটিং করছে দেখুন। আর এখানে একটা লেভেলিং করা আছে, এরকম ভাবে লেভেলিং করছো তোমরা।
হ্যাঁ হ্যাঁ,
আর তোমাদের এই একদম হাতের পুরো মাপ একদম পুরো সেটিং থাকে।
মেপে নিতে হয়।
ও মেপেও নাও, মানে মাঝে মাঝে কম বেশিও হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সেক্ষেত্রে মেপেও নেওয়া। দেখুন এদিকেও কিন্তু দিদি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু পাঁপড়গুলো করলেন। একবার ভেতরে যে যাবো, এখানে দেখুন একটা পুচকে বাচ্চা চলে এসেছে এখানে। কেমন আছো? কিছু বুঝতে পারছে না, ভয় পেয়ে গেছে। আর এদিকে কিন্তু দাদা চলে গেল ভেতরের দিকে। এই দেখুন এখানে কিন্তু এসে গেছি পুরো আলিফ লাইলার গুহাতে। দেখুন দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আছে রং বেরঙের বিভিন্ন ধরনের ফ্লেভারের পাঁপড়। দেখুন দর্শক, এগুলো কি বার করলে? এগুলো কি টমেটোর পাঁপড়।
এটা হচ্ছে টমেটোর পাঁপড়।
দর্শক বন্ধুরা দেখুন, লাল লাল একদম কষানো টমেটোর পাঁপড়।
এই যে পাশে মুগ ডাল,
এই হচ্ছে মুগ ডালের পাঁপড়। এই দেখুন মুগ ডালের পাঁপড়। আর ওইগুলো আমের টাতা আম।
এটা হচ্ছে আম, এটা হচ্ছে লঙ্কা।
এটা হচ্ছে লঙ্কার পাঁপড়। এটা কি লঙ্কা গো? ধাড়ি লঙ্কা নাকি এমনি লঙ্কা?
এটা লঙ্কা না, এমনি লঙ্কা যেটা দেওয়া হয়।
এই দেখুন লঙ্কার পাঁপড় দেখুন। আর এটা কি ধনে পাতার?
এটা ধনে পাতা সবজি।
আর কি কি সবজি থাকে?
সবজি সবজি বিভিন্ন সবজি থাকে, কোন সময় ছোলার শাক থাকে, মটর শাক, তারপর কারি পাতা, বিভিন্ন মটর, বিভিন্ন রকম।
আচ্ছা আচ্ছা, সেই সবজি। এই দেখুন, এই সেই ধনে পাতা এবং বিভিন্ন ধরনের সবজির পাঁপড়। কাকু এখানে লাল নীল সবুজ এত ধরনের রামধনু রঙের মতন এগুলো কি পাঁপড়?
হ্যাঁ, রাইস পাঁপড় আছে।
রাইস পাঁপড়, মানে চাল যেরকম আমরা খাই ভাত সেরকম ধরনের পাস্তা পাঁপড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইস, পাস্তা পাঁপড়। হ্যাঁ, এগুলো ছেচল্লিশ টাকা কিলো কিলো আছে।
কত দাম আছে? ছেচল্লিশ টাকা কিলো পাস্তা পাঁপড়। দেখুন দর্শক বন্ধুরা, এই সাদা এবং দুরকম কালারের, তাই তো?
হ্যাঁ, দু এই দু রকম আছে পাস্তা পাঁপড়ে, কালার আছে। হ্যাঁ,
আর এইটা কি পাঁপড়? স্মাইলি।
ইসমাইলি।
স্মাইলি দেখুন পাঁপড়ের মধ্যেও স্মাইলি। আর এটা
হ্যাঁ, বলো। ভেন্ডি পাঁপড়।
ভেন্ডি পাঁপড়।
হ্যাঁ, ভেন্ডি।
বা এগুলো তো মেলা ফেলাতে দেখি বেশিরভাগ বিক্রি হয় চারিপাশে।
হ্যাঁ হ্যাঁ, ভেন্ডি পাঁপড়।
বাহ, ভেন্ডি পাঁপড় দেখে নিন দর্শক, চারিপাশে পাঁপড়।
হ্যাঁ, এই এগুলো নল পাঁপড়।
আর কি পাঁপড়? নল পাঁপড়। এই হচ্ছে নল পাঁপড়, দেখুন বাচ্চারা খেতে খুব পছন্দ করে এই সেই নল পাঁপড়।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ। হ্যাঁ হ্যাঁ,
আর এইগুলো কি আছে? এটা লাভ দেখতে পাচ্ছি, এই ভালোবাসার পাঁপড়।
হ্যাঁ, এগুলো লাভ পাঁপড়।
দেখে নিন দর্শক বন্ধুরা, এই হচ্ছে সেই লাভ পাঁপড়। এই কত করে যাচ্ছে এই পাঁপড়?
হ্যাঁ, এগুলো ষাট টাকা কিলো।
ষাট টাকায় কিন্তু তোমরা এই ভালোবাসার পাঁপড় কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ, এগুলো ব্যাট পাঁপড়।
এই ব্যাট পাঁপড়, টেবিল টেনিস ব্যাট পাঁপড় দেখুন, এগুলো ষাট টাকা করে নাকি সব?
হুম হুম, এগুলো ষাট টাকা। এই এগুলো বল পাঁপড়।
ষাট টাকা। এটা কি
না না, এগুলো এলিমেন্ট এলিমেন্ট
নানা রকমের নানা রকমের পাঁপড় দেখুন কত সুন্দর, বা মিক্স পাঁপড় আছে, মিক্স পাঁপড়। আরে বাপরে বাপ, এখানে তো খুব সুন্দর সুন্দর পাঁপড় দেখতে পাচ্ছি আমরা, কালারফুল ডিজাইনের। কি গো এগুলো ফুল, পদ্ম ফুল নাকি?
সব পাঁপড়। না, এগুলো জেসমিন, জুই ফুল। হ্যাঁ, ফুলের পাঁপড়।
ও সব রকম ফুলের পাঁপড়, ফুলের পাঁপড় দেখুন কত সুন্দরভাবে কিন্তু তৈরি করেছেন। দেখুন এইগুলো হচ্ছে হাতি ঘোড়া পাঁপড় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হরিণ।
এই হাতি ঘোড়া পাঁপড় দেখুন দর্শক বন্ধুরা, এই সেই হাতি ঘোড়া পাঁপড়, বাচ্চারা খুবই প্রিয় এই হাতি ঘোড়া পাঁপড় দেখুন। বাহ, আরো অনেক ধরনের পাঁপড় আছে আমরা দেখতে পাচ্ছি, এত ধরনের মানে বলে মানে শেষ করা যাবে।
প্রচুর আইটেম আছে।
বলছিলাম অনেক দূর দূরান্ত থেকে কাস্টমার তো পাপড় গ্রামটা দেখছে ভিডিওটা, অনেকেই তো কেনার ইচ্ছা জাগে বা অনেকেই ব্যবসা করতে যায়, সেক্ষেত্রে কি নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে?
হ্যাঁ বাষট্টি সাতানব্বই একত্রিশ চৌত্রিশ একচল্লিশ।
ফোন করলে আপনাকে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এখন আমরা হাঁটি হাঁটি পা পা করে কিন্তু এখন যাচ্ছি অন্য একটা জায়গায়। দাদা কিন্তু আমাদেরকে দেখাবেন যেখানে কিন্তু একদম লাইভ মেকিং হচ্ছে সবকিছু, তাই তো দাদা? এখন যেটা রেডি করা হচ্ছে, দিদি যেটা রেডি করছেন সেটা হচ্ছে টমেটোর পাঁপড়। এরকমভাবেই কিন্তু হয়ে যাচ্ছে পাঁপড়। আর এই গামলা একটা বড় দেখতে পাচ্ছ, নিচে হচ্ছে উনুন, তার ওপরেই কিন্তু দেওয়া আছে জল। জল দিয়ে ভাপে ওপরে কিন্তু এই লেয়ারটা মানে এই পাকটা যেটা আছে সেটা ওপরে কিন্তু লেপে ভালোভাবে কিন্তু সেকেন্ডের পর সেকেন্ড কিন্তু তৈরি হয়ে যাচ্ছে পাঁপড়। দেখুন এই কিন্তু হয়ে গেল সেকেন্ডের মধ্যেই। হয়ে যাওয়ার পরেই এটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে এটার মধ্যে রাখা হচ্ছে। এখানে কিন্তু অনেকগুলোই আছে, তখন থেকে কিন্তু করছিলেন দিদিভাই। আর এইগুলোই কিন্তু চলে যায় রোদের মধ্যে শোকাতে দেওয়া হয়, তারপরে কিন্তু কাটিং হয়ে প্যাকেটিং হয়েই আমরা কিন্তু খেয়ে নিই প্যাকেট, তারপরে আবার হয়।
না না, তারপর আবার রোদে দেবে, আবার রোদে দিয়ে তারপরে প্যাকেট হবে।
I hope দর্শক বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকো, এইভাবে সাপোর্ট করো। আর দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী আরও একটা নতুন এরকম ধরনের খাবারের সন্ধানে। চলো ততক্ষণ বাই।